ঘটনায় বড় চক্রান্ত রয়েছেন বললেন চন্দ্রকুমার বোস আরজিকরের নির্যাতিতার পরিবারের সাথে দেখা করতে গেলেন ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষ চন্দ্র বসুর বংশধর চন্দ্রকুমার বস রবিবার সকাল এগারোটা নাগাদ নাটাগরের বাড়িতে আসেন চন্দ্রকুমার বস প্রায় এক ঘন্টা ছিলেন সেখানে পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার অভিযোগ আর যে করার ঘটনা ঘটেছে সেটি সাধারণ কোনো ঘটনা নয় এর পিছনে অনেক চক্রান্ত আছে তার প্রশ্ন সত্য ঘটনা কে সামনে আনবে তিনি বলেন ঘটনাটি অত্যন্ত নক্কারজনক এই ঘটনার সঠিক তদন্ত চেয়ে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি কারণ এখনো পর্যন্ত যতটুকু তদন্ত হয়েছে তাতে সঠিক তদন্ত হয়ে ওঠেনি বলেই অভিযোগ সুপ্রিম কোর্টের ওপর আমাদের আস্থা আছে তারা যখন দায়িত্ব নিয়েছেন সম্পূর্ণ বিষয়টি সামনে আসবে তবে আর যে ঘটনা ঘটেছে সেটি সাধারণ কোনো ঘটনা নয় এর পেছনে রয়েছে অনেক চক্রান্ত তার প্রশ্ন সত্য ঘটনা কে সামনে আনবে এই ঘটনা পরিপ্রেক্ষিতে গোটা দেশের এবং বিশ্বের মানুষ যেভাবে সামনে এগিয়ে আসছে সেটা দৃষ্টান্তমূলক তাই কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বে যাতে সঠিক তদন্ত হয় এবং দোষীরা শাস্তি পায় তিলোত্তম যেভাবে ছত্রিশ ঘন্টা ডিউটি করেছেন তাতে প্রধানমন্ত্রীর কাছে তার দাবি ভারত সরকার যথে তিলোত্তম কর্মচুগি অ্যাওয়ার্ড ঘোষণা করে মহিলাদের সম্মান করার ক্ষেত্রে গোটা বিশ্বে পশ্চিমবঙ্গের যে সুনাম ছিল সেটা আজ নেই তার অভিযোগ সমাজের সব ক্ষেত্রে রাজনীতি ঢুকে পড়ার কারণেই এই ধরনের ঘটনা বেড়ে চলেছে তার অভিমত সিবিআইয়ের উচিত ফার্স্ট ট্র্যাক কোর্স গঠন করে এই মামলার বিচার করা কারণ সিবিআইয়ের একটা দক্ষ সংগঠন তাদের সুনাম আছে এবং সেই সুনাম বজায় রাখতেই এটা করা উচিত আবু রিপোর্ট শ্যামজিদ কলকাতা দেখুন আমরা বস পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি আজকে পরিবারের সাথে দেখা করতে কথা বলতে এই যে নক্কারজনক ঘটনা মর্মান্তিক এই ঘটনার সঠিক তদন্ত যাতে হয় এই দাবি আমরা ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি কেন এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে যে তদন্ত হয়েছে যে তথ্য প্রকাশিত হয়েছে সামনে আসছে হয়তো সেইভাবে সঠিক তদন্ত হয়ে ওঠেনি আমাদের সম্পূর্ণ আস্থা আছে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে তারা দায়িত্ব যখন নিয়েছেন সমস্ত তথ্য সামনে আসবে কিন্তু আরেকটি বিষয় এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে এটি সাধারণ ঘটনা নয় এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে তাই সমস্ত যেসব ঘটনা ঘটেছে সেটি সামনে আসবে কি এটি সাধারণ মানুষের মনে আজকে জেগেছে যে স্বতঃস্ফূর্তভাবে কলকাতায় মানুষ এবং শুধু কলকাতা নয় সারা ভারতবর্ষে এবং বিশ্বে এগিয়ে এসছেন একটি দৃষ্টান্তমূলক তাই আজকে এই বার্তা আমরা দিতে চাই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা দায়িত্ব নিয়ে যাতে সঠিক তদন্ত হয় দোষীরা শাস্তি পায় এটি কিন্তু তাদের কর্তব্য আমি মনে করি এবং আমরা আরেকটি বিষয়ে যে ছত্রিশ ঘন্টা যে তিলোত্তমা কাজ করেছে এটি এক সাংঘাতিক কন্টিনিউয়াসলি ছত্রিশ ঘন্টা ধরে কাজ করা তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে এই দাবি করতে চাই যে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ডটি ঘোষণা করা উচিত ওনার নামে যেটি যারা এই ওনাকে বলা যেতে পারে সিস্টার নিবেদিতার যেন যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সকলকে মানুষ এর পেছনে দাঁড়িয়ে কাজ করা সেই চিন্তা করে এই অ্যাওয়ার্ডটি যেন রাখা হয় এবং আজকে দেখুন পশ্চিম বাংলার একটি সুনাম ছিল মহিলাদের সম্মান করা সেই যে একটি মানে সারা বিশ্বে সুনাম ছিল যে এখানে আমরা মহিলাদের রক্ষা করি তাদের সম্মান দিই সেটি আজকে কোথায় তাই আবার যাতে পশ্চিমবাংলার সেই সুনাম ফিরে আসে মহিলারা সুরক্ষিত থাকে এই আমাদের দাবি এই আমাদের আশা আরও ঘটনা ঘটছে দেখুন পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে রাজনীতি নয় আজকে যেটা দেখা যাচ্ছে সর্ব সর্বঘটে সর্ব জায়গায় রাজনীতি ঢুকে পড়েছে রাজনীতিকে সরিয়ে রেখে প্রশাসন তারা নিজের দায়িত্ব পালন করুক এই দাবি আমরা আপনাদের সামনে রাখছি স্যার সিবিআই যে ইনভেস্টিগেশন করছে সেই ইনভেস্টিগেশনের উপরে প্রশ্ন তুলেছেন ভিকটিম ফ্যামিলি সেটা কি কীভাবে দেখছেন আপনি কি বলবেন স্যার সেটা দেখুন সিবিআই একটি রাষ্ট্রীয় সংগঠন তাদের তদন্ত করার একটা আলাদা পদ্ধতি আছে কিন্তু যেভাবে এখনো পর্যন্ত সিবিআই যেভাবে তদন্ত করেছে আমার মনে হয় ফাস্ট ট্র্যাক নয় সকলেই আমরা দাবি করছি ফাস্ট ট্র্যাক তদন্ত হওয়া উচিত কিন্তু সেটি কি হয়েছে এই প্রশ্ন আমি সিবিআইকেই করছি তাই আসুন সিবিআইয়ের ওপরে আমরা এই চাপ সৃষ্টি করি যে আপনারা ফাস্ট ট্র্যাক তদন্ত শুরু করুন আপনাদের প্রচুর আপনারা দক্ষ সংগঠন তো সেই পরিচয় আপনারা দিন মানুষের সামনে আবার রাত দখল হচ্ছে মহিলাদের মাটি বিদেশের যেমন বাংলাদেশেও আমরা দেখেছি এই আন্দোলনের একটা আজ পড়েছে কি বলবেন স্যার দেখুন বিশ্বে পড়েছে কেন দেখুন বাংলায় মানুষ এটি আশা করে না এইভাবে একটি ধর্ষণ